আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগত। আজ আমরা BBA 2nd Year এর Intermediate Accounting এর চ্যাপ্টার 9 VAT অধ্যায়ের বেসিক নিয়ম শিখব। এমনিতে এই বইতে অনেকগুলো অধ্যায় আছে, এর মাঝে VAT যে অধ্যায়টা আছে এই অধ্যায় থেকে প্রতি বছরেই মিনিমাম 10 নম্বরের কোশ্চেন হয় এবং অধ্যায় থেকে দুইটা নিয়ম মাত্র শিখলে 10 নম্বর কনফার্ম পাওয়া যায়। আচ্ছা, আমাদের ক্লাসটা লাইভে হচ্ছে, যারা লাইভে আছেন একটু কষ্ট করে বলবেন সাউন্ড ঠিক আছে কিনা, কথা কি ঠিকভাবে শোনা যাচ্ছে কিনা একটু কষ্ট করে বলবেন, আবার দেখা যাচ্ছে কিনা সুন্দর ঠিকভাবে। যেহেতু ইম্পর্টেন্ট একটা ক্লাস, যা আপনার যারা ইয়েতে পড়েন, 2nd Year এ পড়তেছেন, সামনে পরীক্ষা চলে আসছে, তাদের জন্য তো খুবই ইম্পর্টেন্ট একটা ক্লাস। সো একটু কষ্ট করে শেয়ার করবেন, আপনাদের যদি কলেজের কোনো গ্রুপ থাকে সেই গ্রুপে শেয়ার করে দিবেন, আর প্রোফাইলে রেখে দিলে পরেও দেখতে পারতেছেন শেয়ার করে। আমি শেয়ার করে রাখতেছি যাতে পরবর্তীতে যখন ক্লাসটা শেষ হয়ে যায় রেকর্ড থাকবে, আপনারা পরে সেখান থেকে দেখে নেবেন। যাদের একেবারেই পড়া হয় নাই, পড়া নাই, তারা কিন্তু এই রেকর্ডেড ভিডিও দেখে দেখে প্রথম চ্যাপ্টার থেকে শেষ চ্যাপ্টার শেষ করতে বেশি সময় লাগবে না, 2-3 ঘন্টায় এক চ্যাপ্টার শেষ করা যায়। আচ্ছা, আমরা এই গত ক্লাসে এই সাবজেক্ট নিয়ে বেশ কিছু আলোচনা করছিলাম যে Intermediate Accounting সাবজেক্টের মোটামুটি এই যে 9টা অধ্যায় আছে, এই 9টা অধ্যায়ের মাঝে রেড মার্ক করা যে অধ্যায়গুলো চ্যাপ্টার 1, চ্যাপ্টার 2, চ্যাপ্টার 7 এবং চ্যাপ্টার 9, এই 4টা অধ্যায় করলে 5 নাম্বার চলে আসে। 4টা থেকে 40-এর মতো নাম্বার আসে, 40-এর মধ্যে 30 নাম্বার যদি আনসার করেন ফার্স্ট ক্লাস নাম্বার পেয়ে যেতে পারেন। এই জন্য এই 4টা অধ্যায় সবার আগে করবেন। এরপর এটা কোন ভিত্তিতে বলতেছি, এখানে একটা জরিপ দেওয়া আছে, যেমন এখানে জরিপ দেওয়া আছে দেখেন যে কোন অধ্যায় থেকে কত নাম্বার কখন আসছে। হ্যাঁ, চ্যাপ্টার 2 থেকে সবসময় আসতেছে, চ্যাপ্টার 1টা তো আমাদের করাই আছে আগে থেকে, ফার্স্ট ইয়ার থেকে। চ্যাপ্টার 1টা হলো ফার্স্ট ইয়ারের, আর চ্যাপ্টার 7 ক্যাশ ফ্লো সবসময় লাগে আমাদের, third year, second year, third year, fourth year লাগবে, এটা করতে হবে। আর VAT এটা সহজ, এই চ্যাপ্টার থেকে দেখছেন 15 করে আসতেছে। ভ্যাটের মাত্র দুইটা রুল, দুইটা রুল কেউ যদি শিখতে পারে তাহলে VAT থেকে 10 নাম্বার কনফার্ম পাবে। রুল দুইটা কি? একটা হলো এরকম একটা আপনার বক্স, হ্যাঁ, এই বক্সের যে আইটেমগুলো আছে এই আইটেম সিরিয়ালগুলো যদি শিখতে পারেন। আর 2 নাম্বারটা হলো এখানে কিছু জার্নাল আছে, 9টা 7টা জার্নাল আছে, 7টা জার্নাল শিখলে, দুইটা নিয়ম শিখলে কনফার্ম পরীক্ষায় 10 নাম্বার পাবেন। তা আমরা আজকে এই অঙ্কটা করব।
প্রবলেম 2 করব। ক্লাস শুরু করার আগে আপনাদের একটা ছোট ঘোষণা দিয়ে দিই। ঘোষণাটা হলো, যারা 2nd Year পরীক্ষা দিচ্ছেন, প্রিপারেশন নাই, তাদের জন্য এই ভিডিওটা, এই ক্লাসটা শেয়ার করলে তাদের জন্য 50% পর্যন্ত ডিসকাউন্ট আছে। আপনারা চাইলে এডমিশন নিয়েও পড়তে পারেন। আর নিয়মিত ফ্রি ক্লাস চাইলে আমি যে ক্লাসগুলো নেই এগুলো ভিডিওগুলো শেয়ার করবেন, তা নিয়মিত ফ্রি ক্লাস পাবেন। যেমন বিজনেস ম্যাথের ক্লাস হচ্ছে শনি সোম বুধ রাত 8টায় নর্মাল ব্যাচ, আর সপ্তাহে 5 দিন বিজনেস ম্যাথের ক্লাস হয়। তারপরে আপনার ট্যাক্সের ক্লাস হচ্ছে সপ্তাহে 3 দিন, ইন্টারমিডিয়েট 4 দিন, Intermediate Accounting স্পেশাল এবং নর্মাল মিলে 4 দিন। হ্যাঁ, এরকম স্ট্যাটিস্টিক্সের 4 দিন এরকম ক্লাস হচ্ছে। ওই ক্লাসগুলো যদি ফ্রি পেতে চান, লাইভ ক্লাসগুলো, তাহলে শেয়ার মেনশন করবেন, তাহলে আপনার এখানে নোটিফিকেশন চলে যাবে। এবং আপনারা যদি ফ্রি থিওরি Suggestion চান, যারা লাইভে ফ্রি ক্লাস করেন তারা একটু কমেন্টে আপনাদের ডিপার্টমেন্টের নাম লিখে দিবেন, তাহলে ফ্রি গ্রুপের একটা লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, আর ভালো রেজাল্ট করার জন্য পেইড ব্যাচের বিকল্প নাই, পেইড ব্যাচের স্টুডেন্টরা পিডিএফ পাবে। ঠিক আছে, আমরা ক্লাস শুরু করে দিচ্ছি। লেকচার শিটের প্রবলেম 2। এখানে একটা প্রতিষ্ঠানের নাম লেখা আছে, Walmart is a VAT registered retailer, the must collect VAT from customer on sales of goods and then remit VAT to the proper government authority. The following are selected December 2014 transaction of Walmart. বলতেছে ওয়ালমার্ট একটা ভ্যাট রেজিস্টার প্রতিষ্ঠান, ওরা কাস্টমারের কাছ থেকে ভ্যাটের লেনদেনগুলো এগুলো সংগ্রহ টংগ্রহ করে, এগুলা পরবর্তীতে ইয়েতে তাদের পক্ষ থেকে সরকারকে ভ্যাট জমা দিয়ে দেয়, এই কাজগুলো তারা করে। এখন মাত্র এখানে 5টা জার্নাল দিছে, 5টা এক ট্রানজেকশন, 5টা ট্রানজেকশন দিয়ে তারা বলছে prepare journal entries to record this transaction book of the Walmart using periodic inventory method, এতটুকু বলছে। অর্থাৎ জাবেদা তৈরি করতে বলছে। জাবেদা তৈরি করতে হলে আপনারা যারা ফার্স্ট ইয়ার থেকে পড়েন তারা তো জানেন জাবেদার কয়টা ঘর করতে হয়। জাবেদার এরকম একটা ঘর করতে হবে। আমি ছোট করে করতেছি যাতে আমি জাবেদা এই দিক দিয়ে আবার খতিয়ানগুলো করতে পারি। জার্নালের উপরে প্রতিষ্ঠান নাম লিখতে হবে, যেমন ওয়ালমার্ট একটা প্রতিষ্ঠান, যেটা দেওয়া আছে প্রতিষ্ঠানের নাম। আর কি করতেছি আমরা, জাবেদা জার্নাল, যে জার্নাল বা জেনারেল জার্নাল বা জার্নাল এন্ট্রিজ, এখানে ডেবিট টাকা, ক্রেডিট টাকা, এগুলো তো বইয়ে দেওয়া আছে সুন্দর করে, এগুলো বই থেকে দেখে নেবেন। হ্যাঁ, এগুলো তো শেখানোর কিছু নেই, প্রতিটা অঙ্কের জন্য same account title and explanation date. এখন প্রশ্নে তারা বলতেছে, প্রশ্নে বলছে প্রথম 1 নম্বর লেনদেনে purchase 100 calculator at taka 200 each from Electro Limited for cash which are subject to VAT 15%। আচ্ছা, আমরা যারা একেবারে উইক স্টুডেন্ট তাদের জন্য আলোচনা করতেছি, আর বেসিক আলোচনা করবো, দুইভাবে পড়াবো। এক হলো বেসিক, বেসিক দিয়ে পড়াবো, আর উইকদের উইক, যারা একেবারে উইক, যারা অঙ্ক বুঝেই না তাদের জন্য আমি বলছি, যদি পারচেজ শব্দটা দেওয়া থাকে ফর ক্যাশ, ক্রয় করা হলো পণ্য নগদে, তাহলে এই তিনটা শব্দ লিখতে হবে। কি কি শব্দগুলো আমি হোয়াইট বোর্ডে লিখে দিচ্ছি। শব্দগুলো হলো purchase, purchase debit, input VAT, cash credit. মুখস্থ করবেন। এখন এটা বেসিকটা একটু বলে দিই। হ্যাঁ, যখন আপনি পণ্য কিনবেন, ক্রয় করলে খরচ হয়। আমরা ছোট ক্লাসে শিখছি নগদে পণ্য ক্রয় করলে ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এইটা হলো এই যে ইংরেজিতে পারচেজ ডেবিট, ক্যাশ ক্রেডিট। এখন ক্রয় করলে সাথে সাথে ভ্যাটও দিতে হয়। যখন আপনি মাল কিনে নিয়ে আসবেন সাথে ভ্যাট দিতে হবে। যেমন মোবাইল কোম্পানিতে আপনি ফোন দিলে 1 মিনিটে কথা বললে 1 টাকা কাটার কথা, 1 টাকা 20 পয়সা কেটে নেয়, ওই 20 পয়সা ভ্যাট কেটে নেয়। এরকম কিছু প্রোডাক্ট আছে, এগুলো কিনলে সাথে ভ্যাট দিতে হয়। তো এই ক্রয় করার সাথে সাথে যেমন আপনি যদি বড় শপিং মলগুলোতে ক্রয় বিক্রয় করেন, যেমন স্বপ্ন, মিনা বাজার টাইপের দোকানগুলো, এখানে দেখবেন একটা প্রোডাক্ট কেনার পরে, যেমন ধরেন একটা কোকা কোলা কিনলেন 100 টাকা দিয়ে ধরে নেন, তা আপনার 110 টাকা নিয়ে নেবে বা 105 টাকা নেবে, 5 টাকা বেশি নেবে। এটা হলো ভ্যাট নিচ্ছে আলাদা। কিন্তু আপনি যদি এই প্রোডাক্টটা যদি সাধারণ দোকান থেকে কিনেন তাহলে 100 টাকায় কিনতে পারতেছেন। ভ্যাটটা ছোট দোকানদার জন্য আর কি, বড় দোকানের জন্য এক্সট্রা ভ্যাট নিচ্ছে আর কি, এই জন্য ভ্যাট আমাদের আলাদা দিতে হচ্ছে। যাই হোক, এখন আপনার হলো ভ্যাট হলো ক্রয় করার সাথে সাথে আলাদা দিতে হচ্ছে, তাহলে আলাদা একটা খরচ। যখন আপনি কিনতে গেছিলেন 100 টাকা দিয়ে কোকা কোলা, সেখানে 110 টাকা লাগছে, বাড়তি টাকা যে খরচ হলো, খরচ হলো ডেবিট। এই জন্য আমরা কি লিখলাম, ভ্যাট।
এই দুইটা ডেবিট আর এটা ক্রেডিট। সেম ইংলিশে আমরা লিখতেছি purchase debit, input VAT debit, cash credit. যারা এই বেসিকটা বুঝেন না তাদের বেসিক না বুঝলেও চলবে, মুখস্থ করে ফেলবেন। পারচেজ আর ক্যাশ দুইটা শব্দ দেওয়া থাকে যদি প্রশ্নে, এই জার্নালটা মুখস্থ করবেন। পারচেজ ক্যাশ দেওয়া থাকলে এই জার্নাল মুখস্থ করবেন। এইভাবে 7টা জার্নাল মুখস্থ করলে 10 নম্বর কনফার্ম ইনশাল্লাহ। চলেন আমরা টাকাগুলো একটু শিখি, কিভাবে টাকা বের করবো। মাল কিনছে 100টা 200 টাকা করে, তাহলে মাল কেনা বাবদ আমাকে টাকা দিতে হইলো 100 গুণ 200। এই ঘরগুলো একটু বড় করে নিন, না হলে আমাদের হিসাবটা দেখানো যাবে না। 100 গুণ 200, কেন? 100টা ক্যালকুলেটর কিনছি 200 টাকা করে, তো মোট 20,000 টাকা দেওয়ার কথা। ওই 20,000 টাকা দেওয়ার কথা, 20,000 টাকা দিছি ক্যাশ কাউন্টারে, সে বলছে ভাই 20,000 দিলে হবে না, আমাকে ভ্যাট দিতে হবে 15%, সরকারের ভ্যাট আছে 15%, তো 15% ভ্যাট কত? 3,000 দিতে হবে। তো মোট কত গেল আপনার পকেট থেকে? মাল বাবদ গেল 20,000, ভ্যাট বাবদ গেল 3,000, টোটাল চলে গেল 23,000। এখানে ব্যাখ্যা দিতে হয় টু রেকর্ড, আপনার যেটা দেওয়া আছে এটা লিখলে হবে, প্রশ্নে যেটা দেওয়া আছে সেটা লিখলে হবে। টু রেকর্ড দিয়ে যা মন চায় তা লিখে দিতে পারবেন, সমস্যা নেই, কিন্তু দিতে হবে। তা আপনাদের বই থেকে দেখে নিন, টু রেকর্ড দিয়ে এটা কি পারচেজ অ্যান্ড পেইড ভ্যাট বা পারচেজ ইন ক্যাশ, এভাবে লিখতে হবে। তো ব্যাখ্যা দিলাম না। তাহলে প্রথম এন্ট্রি যদি বুঝে যান তাহলে একটু কষ্ট করে ওকে লিখবেন, না বুঝলে বলবেন স্যার বুঝি নাই, আমি আবার বুঝাবো ইনশাল্লাহ। চলো আমরা দ্বিতীয় এন্ট্রি চলে যাই। Walmart open a VAT current account by depositing 5,000. Walmart একটা কারেন্ট অ্যাকাউন্ট খুলছে। এখন আমি তো উইক স্টুডেন্ট, আমি জানি না ওয়ালমার্ট এই ভ্যাট কারেন্ট অ্যাকাউন্ট খুললে কি করতে হয়, ভ্যাট কারেন্ট অ্যাকাউন্ট খুললে কি করতে হয় জানা নাই, কিন্তু আমার তো এখানে নিয়ম আছে, নিয়মটা আমি জানি। ওপেন ভ্যাট কারেন্ট অ্যাকাউন্ট দেওয়া থাকলে জার্নাল দিতে হয় VAT current account debit, cash বা ব্যাংক ক্রেডিট। তাহলে আমি এটাই লিখলাম, ভ্যাট কারেন্ট অ্যাকাউন্ট ডেবিট আর হলো ক্যাশ, নগদ টাকা যেহেতু চলে গেল ক্যাশ ক্রেডিট 5,000 টাকা। এটা হলো সবচেয়ে সহজ এন্ট্রি।
5 তারিখ। বেসিক বলে দিই, বেসিক হলো একটা বেসিক বলে দিতেছি, এই বেসিক দিয়ে আপনি পৃথিবীর 90% জার্নাল করতে পারবেন। বেসিকটা হলো নগদ টাকা আসলে ক্যাশ ডেবিট, নগদ টাকা চলে গেলে ক্যাশ ক্রেডিট। VAT যে দিলেন এতে নগদ টাকা চলে গেল, এই জন্য ক্যাশ ক্রেডিট লিখলাম আমরা। বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখেন, আর ক্লাসটা যদি ভালো লাগে একটু কষ্ট করবেন, কষ্ট করে শেয়ার করবেন যাতে অন্যরা ওই ক্লাস দেখে উপকার পায়। আর আপনার যদি অ্যাডমিশন নিতে চান তাহলে তো সুবিধা, 50% পর্যন্ত ডিসকাউন্ট আছে শেয়ার মেনশনকারীদের জন্য। আচ্ছা, আমরা 2 নাম্বার এন্ট্রি বুঝে গেছি, অনেকেই না বুঝতে কোয়েশ্চেন করতে পারেন। 3 নাম্বার এন্ট্রিতে চলে যাচ্ছি। Purchase office furniture which cost 37,375 include 15% VAT। বলতেছে অফিস ফার্নিচার আমরা কিনছি 15% ভ্যাট সহ। এখন যদি আপনি অফিস ফার্নিচার কিনে থাকেন ভ্যাট সহ, তাহলে যে কোনো সম্পদ কিনলে বলতেছে পারচেজ ইকুইপমেন্ট বা যে কোনো অ্যাসেট, তো ওই অ্যাসেট ডেবিট ক্যাশ ক্রেডিট। যে কোনো সম্পদ কিনলে এটা জার্নাল দিতে হবে। জার্নালটা হলো আপনার যে সম্পদটা কিনলাম সেটা ডেবিট, যেমন ইকুইপমেন্ট কিনছি আমরা, নাকি ফার্নিচার কিনছি, ফার্নিচার অফিস ফার্নিচার ডেবিট, আর নগদ টাকা যেহেতু পকেট থেকে গেল ক্যাশ ক্রেডিট। সম্পদ আসলো, সম্পদ আসলে ডেবিট, টাকা পকেট থেকে চলে গেলে ক্যাশ ক্রেডিট। এখন মাল কিনলে ভ্যাট লিখতে হবে আলাদা, আর মাল না কিনলে ভ্যাট আর পারচেজের টাকা যোগ করে সম্পদের নাম লিখতে হবে। এখানে বলছে ভ্যাটের টাকাটা ইনক্লুড করা আছে, ফার্নিচার যে আমি কিনতে গেছিলাম, প্রশ্নে যে আমরা বলছে ফার্নিচার which cost এত টাকা ইনক্লুডিং ভ্যাট। যেমন আমি দোকান থেকে যখন কলম কিনে নিয়ে আসি 5 টাকা দিয়ে, তখন কিন্তু দোকানদার আমার কাছ থেকে 5 টাকা বেশি নেয় না, কারণ কি ওইটার ভিতরে ভ্যাট অন্তর্ভুক্ত আছে। এরকম ইনক্লুডিং শব্দ দেওয়া থাকলে আলাদা করে ভ্যাট হিসাব করতে হবে না, যা আছে তা লিখে দিব। 37,375। বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখবেন, না বুঝলে হ্যান্ড রাইজ করতে পারেন অথবা কমেন্ট করতে পারেন। এরপর 14 নাম্বার, সোল 75 ক্যালকুলেটর, 75টা ক্যালকুলেটর আমরা বিক্রি করছি 300 টাকায়, at the rate 300 to Megum supply.
On account ধারে, which are subject to 15% VAT। বলতেছে 75টা ক্যালকুলেটর 300 টাকা করে বিক্রি করছি অন অ্যাকাউন্ট ধারে। এখন এটা ধরেন আপনি যদি বেসিক দুর্বল থাকে তাহলে সেলস বা সোল্ড, সোল্ডের জার্নাল মুখস্থ করলেন। অন অ্যাকাউন্ট বললে অ্যাকাউন্ট রিসিভেবলকে ডেবিট লিখতে হবে, সেলস ক্রেডিট লিখতে হবে, সেলসকে ক্রেডিট লিখতে হবে, আউটপুট ভ্যাটকে ক্রেডিট লিখতে হবে। তাহলে মুখস্থ নিয়ম অনুযায়ী আমরা লিখলাম account receivable debit, sales credit, output VAT credit. টাকার পরিমাণ তারা বলছে এক একটা ক্যালকুলেটর 300 টাকা, 75টা ক্যালকুলেটর বিক্রি করলে কত আসে গুণ করে দেখেন, 17,500 টাকা। 17,500 টাকা আমরা বিক্রয় বাবদ পাবো, আর 17,500 টাকার উপর 15%-এর ভ্যাট আমরা সংগ্রহ করবো তার কাছ থেকে। তাহলে আসতেছে 75টা, সরি এটা গুণফলটা একটু আরেকবার আপনারা দেখেন, 22,500 হবে, 22,500 এর 15% হলো এটা, এই দুইটা মোট মিলে এই টাকার মাল বিক্রি করলাম, এই টাকার উপরে 15% ভ্যাট আমার পাবো। তাহলে এই দুইটা আমাদের ক্রেডিট, এই দুইটা যোগ করলে ডেবিটের টাকাটা বেরিয়ে আসবে। যদি আমরা নগদে কিনি ক্যাশ লিখবো এখানে, যদি ধারে কিনি অ্যাকাউন্ট রিসিভেবল লিখবো। কেন লিখবো? বেসিক নিয়ম আপনাকে বলতেছে যে মাল বিক্রি করলে নগদান হিসাব ডেবিট বা দেনাদার হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, কারণ সম্পদ আসলো, নগদ টাকা আসলো, আর আরেক দিক দিয়ে আপনার আয় হলো, আয় ক্রেডিট। আচ্ছা, যারা বেসিক দুর্বল তারা কি করবে, ওই জার্নালটা একটু মুখস্থ করে নেবেন, তাহলেই হবে। এরপর মেড ক্যাশ সেলস টোটালিং 2,20,125, 20,125, include 15% VAT। আবার সেল হয়েছে, নগদে সেল হয়েছে। তাহলে সেল হইলে তো একটু আগে যাবে শিখিয়ে নিছি, সেল হইলে এটা লিখতে হয়, সেল হইলে এটা লিখতে হয়, সেল এবং আউটপুট ভ্যাট।
কিন্তু এবার নগদে সেলস হচ্ছে, নগদে বিক্রি করলে এখানে ক্যাশ লিখতে হবে, ধারে বিক্রি করলে এখানে রিসিভেবল লিখতে হবে। টাকা বের করার নিয়ম, টোটাল টাকা বলে দিছে। দেখেন টোটাল বা ইনক্লুড এই শব্দ দেওয়া থাকে যদি, শব্দটা একটু চিনে রাখেন, ইনক্লুডিং ইনক্লুডিং এই শব্দটা দেওয়া থাকলে ক্রয় বিক্রয়ের টাকা সূত্র দিয়ে বের করতে হবে। যদি ইনক্লুড শব্দ দেওয়া থাকে পারচেজ বা সেলস এর টাকাটা সূত্র দিয়ে বের করতে হবে। সূত্র কি? সূত্রটা হলো 20,125কে গুণ করব, উপরে 100 নিচে 125, 15, 115, 15% ভ্যাট, তাহলে আসবে 17,500 টাকা। আর এই 17,500-র উপর ভ্যাট দিতে হবে, আগের নিয়ম অনুযায়ী এই টাকাটার উপর ভ্যাট দিতে হয়, যে এই টাকার উপর ভ্যাট দিতে হবে 15%। এটা তো আর ঝামেলা নাই। ঝামেলাটা কি হলো, যদি ইনক্লুড শব্দ দেওয়া থাকে তাহলে সেলসের টাকাটা সূত্রের মাধ্যমে বের করতে হবে, এটাই শর্ত। দুইটা আমরা যোগ করলাম 25,875। এই ছিল আমাদের সব জার্নাল, সবগুলো জার্নাল আমাদের হয়ে গেল। এখন পরে দেখি এরপরে কি বলছে। এরপর তারা বলতেছে যে প্রিপেয়ার জার্নালটি করলাম, assume Walmart submitting VAT return at the end of the month। Walmart মাস শেষে ভ্যাট রিটার্ন সাবমিট করে, অর্থাৎ ভ্যাটের হিসাব নিকাশ ক্লোজ করে ফেলে মাস শেষে। যদি হিসাব নিকাশ ক্লোজ করে তাহলে দুইটা জার্নাল আপনাকে অতিরিক্ত দিতে হবে। এই যে ভ্যাট রিটার্ন সাবমিট করলে দুইটা জার্নাল অতিরিক্ত দিতে হবে, এই যে দুইটা জার্নাল। ভ্যাট ইনপুটটাকে ক্লোজ করে দিতে হবে, আউটপুটটাও ক্লোজ করে দিতে হবে। কিভাবে করবো এটা আমি লিখে দিচ্ছি, এইদিকে একটু ছোট করে করতেছি। হ্যাঁ, এই যে ইনপুট ভ্যাট যে আছে এটাকে ক্লোজ করতে হবে, স্থানান্তর করতে হবে আমার VAT current account, VAT current account debit। আর এটা যে ডেবিট ছিল, ডেবিট ছিল না, এই ডেবিটটা ক্রেডিট লিখবো, ইনপুট ভ্যাট ক্রেডিট, টাকা হলো এই 3000, তারিখ দিব 31 তারিখ, ডিসেম্বর 31।
সকল প্রকার আউটপুট ভ্যাট, যত ইনপুট আছে এরকম যত আউটপুট আছে সবগুলো আউটপুট ভ্যাটকে সিলেক্ট করব। সিলেক্ট করে সেগুলোও ক্লোজ করে দেবো। এগুলো ক্রেডিট আছে, এগুলো ডেবিট লিখবো। Output VAT debit, VAT current account credit. কত টাকা? দুইটা আউটপুট ভ্যাট আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, দুইটা যোগ করব। যোগ করার পর যে টাকাটা আসে 6000 টাকা, এই 6000 টাকা এখানে লিখবো। এটা কখন করবো? এরকম ভ্যাট রিটার্ন সাবমিট বলে দিলে। জার্নাল শেষ আমাদের। এই জার্নাল করতে পারলেই পরীক্ষায় আপনি 10 নম্বরের কাছাকাছি পেয়ে যাবেন। কিভাবে পাবেন? এরপরে যাই করতে বলবে এটা পারবেন। জার্নালের পরে আপনাকে যা করতে বলবে সেটা আপনি পারবেন। কিভাবে দেখাচ্ছেন? জার্নাল করার পর সে বলছে prepare VAT current account and show the amount of VAT liability that should be reported on the balance sheet. তারা বলছে ভ্যাট কারেন্ট অ্যাকাউন্টের খতিয়ান করো, খতিয়ান করো এবং ব্যালেন্স শিটে এটা কিভাবে যাবে এটা দেখাও। ভ্যাট কারেন্ট অ্যাকাউন্টের খতিয়ান যদি করতে হয়, খতিয়ানের ঘর করতে হবে। আমরা খতিয়ানের দুই ধরনের ঘর হইতে পারে, একটা হলো টি ছক আর একটা হলো চলমান জেড ছক। আমরা আধুনিক বা চলমান জেড ছকে করতেছি অঙ্কটা। এটা হলো ডেবিট, এটা হলো ক্রেডিট, সরি এটা ডেট। আচ্ছা আমরা এটা ইয়েতেই করি, সনাতন পদ্ধতিতে করি নাকি নাকি আধুনিক পদ্ধতি, কোনটা করবো বলে দেন আপনারা। সনাতন পদ্ধতিতে করলে 8টা ঘর হবে। কোনটা আপনাদের ভালো লাগে, কোনটা শিখা আছে এটা আমার জানা নাই। আধুনিক পদ্ধতিতে করাবো না? আচ্ছা তাহলে আবার মুসলাম। এটা date, account title, reference, debit টাকা, ক্রেডিট টাকা, ব্যালেন্স। ব্যালেন্স কি ইচ্ছা করলে দুইটা ঘর করতে পারবেন, ডেবিট ক্রেডিট। আমরা একটা ঘর দিয়ে করতে পারি ইচ্ছা হলে। ভ্যাট কারেন্ট অ্যাকাউন্ট করবো আমরা। ভ্যাট কারেন্ট অ্যাকাউন্ট করতে হচ্ছে। ভ্যাট কারেন্ট অ্যাকাউন্ট করতে হলে ভ্যাট কারেন্ট অ্যাকাউন্ট শব্দটা যেখানে আছে সেগুলোকে মার্ক করতে হবে আগে। এই যে একটা ভ্যাট কারেন্ট অ্যাকাউন্ট শব্দ আছে, কোন দিকে? 5000 টাকা ডেবিট দিকে। তো ডেবিট দিকে এই 5000 টাকাকে আমরা লিখতে হবে। আর এখানে তারিখ দিতে হবে, কয় তারিখ? 5 তারিখ, ডিসেম্বর 5 তারিখ আর দিলাম না আমি ভালো করে। আর ভ্যাট কারেন্ট অ্যাকাউন্ট খুঁজে বের করতে হবে কোথায় আছে। ভ্যাট কারেন্ট অ্যাকাউন্ট এদিকে নাই, আর এই জায়গায় ভ্যাট কারেন্ট অ্যাকাউন্ট ডেবিট দিকে আছে 3000।
ডিসেম্বর 31। আবার ভ্যাট কারেন্ট অ্যাকাউন্ট ক্রেডিট দিকে আছে 6,000, ডিসেম্বর 31। যতগুলো ভ্যাট কারেন্ট অ্যাকাউন্ট আছে ওইটার টাকাগুলো আমাকে উঠাইতে হবে। এটা হলো লেজারের নিয়ম। যেমন এখানে ভ্যাট কারেন্ট অ্যাকাউন্ট ডেবিট দিকে আছে, এখানে ভ্যাট কারেন্ট অ্যাকাউন্ট ডেবিট দিকে আছে, এখানে আছে ক্রেডিট দিকে, এই টাকাগুলো আমাকে লিখতে হবে। এইগুলা লেখা হলো অপশনাল, এখানে কথাগুলো লেখা অপশনাল, এগুলো লিখলেও চলবে না লিখলেও চলবে। কি লিখবো? লিখলে ভ্যাট কারেন্ট অ্যাকাউন্টের হিসাব করতেছি, আমাকে ক্যাশ লিখতে হবে এখানে ক্যাশ। ভ্যাট কারেন্ট অ্যাকাউন্টের হিসাব করতেছি, এখানে ইনপুট ভ্যাট লিখতে হবে। উল্টাটা ভ্যাট কারেন্ট অ্যাকাউন্টের হিসাব করতেছি, উল্টা কি আছে? আউটপুট। তো এই তারিখের ঘর আমি বুঝলাম ভ্যাট কারেন্ট অ্যাকাউন্ট রিলেটেড যা আছে সবগুলো এখানে লিখতে হবে। আর অ্যাকাউন্ট টাইটেলে লিখলাম হলো, অ্যাকাউন্ট টাইটেলে হলো এটার উল্টাটা লিখতে হবে, ভ্যাট কারেন্ট অ্যাকাউন্ট ছাড়া শব্দটা যেটা আছে এটা লিখতে হবে। আর টাকাগুলো তো ভ্যাট কারেন্ট অ্যাকাউন্টের টাকাগুলো আমি লিখবো। এখন ব্যালেন্সের ঘর করার নিয়ম, ব্যালেন্সের ঘরগুলো করার নিয়ম, এই 5,000 এখানে লিখতে হবে, ডেবিট আর প্লাস এটা মাইনাস, 5,000-এর সাথে এই যে ডেবিটটা প্লাস হবে, 5,000 আর 3,000 যোগ করলে হয় 8,000, 8 থেকে 6 যদি চলে যায় থাকে 2,000, অর্থাৎ ডেবিট দিকে 8,000 ছিল, ক্রেডিট দিকে ছিল 6,000, 2,000 টাকা ডেবিট দিকে বড়। তাই ব্যালেন্স শিটের অ্যাসেট পাশে যাবে, ব্যালেন্স শিটের সম্পদ পাশে যাবে। ব্যালেন্স শিট এভাবে যদি করি আমরা, ব্যালেন্স শিটে এটা হলো লাইবিলিটি, এটা হলো টাকা, এটা হলো অ্যাসেট, এটা হলো টাকা, উপরে লিখলাম balance sheet. Balance sheet, balance শিটের কারেন্ট অ্যাসেট, কারেন্ট অ্যাসেট লিখে VAT current account, VAT current account লিখে এই 2,000 টাকা দেখাতে হবে, আর এই ক্লোজ। এই হলো আমাদের অঙ্ক। যদি বুঝেন তাহলে একটু কষ্ট করবেন, ওকে লিখবেন, আর যদি না বুঝেন প্রশ্ন করার সুযোগ আছে। আমি দেখি আপনাদের কারো কোনো কোয়েশ্চেন আছে কিনা, কমেন্টে কিছু লিখছেন কিনা। আচ্ছা, একজন লিখছে স্যার কম্পিউটার ইনফরমেশন টেকনোলজি Suggestion টা দিয়েন। আচ্ছা, computer information and technology suggestion ইনশাল্লাহ আপনারা পাবেন। আপনি একটু ইয়ে করবেন, কি বলে, আপনার ডিপার্টমেন্টের নামটা লিখে কমেন্ট করবেন, তাহলে আপনার ওইটা ইনশাল্লাহ ওই ডিপার্টমেন্টটা, সব ডিপার্টমেন্ট আলাদা ডিপার্টমেন্টগুলো লিখে দেওয়া হবে। আর যারা লাইভে আছেন তারা নেক্সট ক্লাসটা যদি ফ্রিতে দেখতে চান একটু কষ্ট করবেন, কষ্ট করে আপনার ভিডিওটা শেয়ার মেনশন করবেন, নেক্সট ক্লাসটা ইনশাল্লাহ ফ্রিতে দেখতে পারবেন।
আচ্ছা, আপনারা যারা ভর্তি আছেন তাদের তো আর সমস্যা নাই, তারা পিডিএফ এ পাবেন সব সাবজেক্টের, ওটা আপনার মেসেঞ্জার গ্রুপে যেদিন আসবে ওই দিন পেয়ে যাবেন। হ্যাঁ ইনশাল্লাহ। 31 তারিখেরটা একজন বুঝে নাই, আবার বুঝাই দিতে বলতেছে। 31 তারিখের যে জার্নালটা, এটা যদি এরকম বলা থাকে ভ্যাট রিটার্ন সাবমিট এরকম লেখা থাকে, কি লেখা থাকে আবার দেখাচ্ছি আপনার, এই যে এটা ভ্যাট রিটার্ন সাবমিটিং এরকম দেওয়া থাকলে নিয়ম বলতেছে আপনাকে এই যে এতটুকু আপনাকে আবার করতে হবে, এই দুইটা জার্নাল দেখাতে হবে। এই জার্নালটা আপনি মুখস্থ করে নেবেন, মুখস্থ করে লিখবেন দুইটা জার্নাল। এই যে একটা লিখছি, এই যে একটা লিখছি। টাকাগুলো কোথায় পাইছি? ইনপুট ভ্যাটের টাকাগুলো যোগ করে লিখে ফেলছি, ইনপুট ভ্যাট 3000 ছিল, লিখে ফেলছি 3000। আউটপুট ভ্যাট দুইটা ছিল, দুইটা যোগ করে লিখে ফেলছি দুইটা, এভাবে করছি। তো নেক্সট ক্লাসে ইনশাআল্লাহ দেখা হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আপনি যদি এই ভিডিওটা থাকবে আরো 10 বার দেখবেন, প্রয়োজনে না বুঝলে নেক্সট ক্লাসে কোশ্চেন করতে পারবেন। আর আপনাদের Intermediate Accounting এর কিন্তু লাইভ ক্লাসের টাইম চেঞ্জ হয়েছে, এই রাত 9টায় না, ওটা হলো 7:30 হবে। আমি নেক্সট শনিবারে আপনাদের টাইম জানাই দিব। হ্যাঁ, নেক্সট শনিবারে টাইম জানাই দিব, নর্মাল ব্যাচের টাইম কবে হবে সেটা নেক্সট শনিবারে জানাই দিব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, দোয়া করবেন, আল্লাহ হাফিজ।